জিনিসটাই তো টাইলস শর্ট হয়ে যাওয়ার কারণটাই তো একটু আলাদা আলাদা ডিজাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন লাইন দড়ি লাইনটা বাঁধিয়ে নেবো। তো ওটা একটা ছোটো টালি লাইনটা বাঁধা হচ্ছে। আর এই ডিজাইনটা দেখো কত সুন্দর, তো দেখতে থাকো কি হয়।
দেখো বন্ধুরা, 2 বাই 4 টালি একা ধরে কিভাবে বসাচ্ছে।
হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরও কাজ দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। কাজ শেষ। তো কালকে সিনারিটা লাগাতে অনেক কষ্ট হয়েছে, তো দেখতেই পাচ্ছ 3 ফুট বাই 2 ফুট আছে সিনারিটা। তো আর সব কাজ প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিচেন আছে, তো কিচেন স্ল্যাবে কি করা হয়েছে, ওই যে বর্ডারটা কিন্তু এখানটায় গ্রানাইটের পিস দেওয়া হয়নি, এখানটায় দেওয়া হয়েছে, এমনি বর্ডার দেওয়া হয়েছে। আর কিচেন ওয়ালের টাইলসটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, সেই রকমই লাগছে। স্ল্যাবটা টোটাল আছে 11 ফুট মতন আছে স্ল্যাবটা। তো এর নিচটায়ও টাইলস বসেছে কিচেনের যে নিচটায়, তো টাইলস শর্ট হয়ে যাওয়ার কারণটাই তো একটু আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে। তো এর নিচেও র্যাক করা আছে, আর এখানটায় টাইলস দেওয়া আছে। তো ফ্লোরের ফুল কাজ কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। তো স্কার্টিং লাগানো হয়ে গেছে, জল মারা হয়ে গেছে। তো এই পিলারটায় ডিজাইন আছে। তো আমার মোবাইলের ক্যামেরাটা একটু ডিস্টার্বের জন্য কিন্তু তোমাদেরকে ভালো ভিউ দেখাতে পারছি না। তো পিলারটা খুব সুন্দর, এখানে একটা সিনারি আছে। তো সব কাজ কিন্তু শেষ। বাথরুমের টাইলসটাও একটু ডিজাইন ডিজাইন করে দেওয়া হয়েছে, আর নিচটাও খুব সুন্দর আসছে, দেখতেই পাচ্ছ। এইটা বাথরুম, তো বাথরুমের ওয়াল এইটা। তো টোটাল সম্পূর্ণ কাজটা এইটা হয়ে গেছে।